মায়ামি পৃথিবীর বিলাসবহুল ব্যস্ততম শহরগুলোর মধ্যে একটি। সেখানে ওভার স্পিডে গাড়ি চালাচ্ছে ডিটেকটিভ মাইক এবং তার সহকারী মার্কাস। মাইকের বেপরোয়া গাড়ি চালানোর জন্য মার্কাস অসুস্থ হয়ে পড়ে। মার্কাস চলে আসে সফট ড্রিঙ্কস কেনার জন্য, আর ওকে মাত্র 40 সেকেন্ডের সময় দেয়া হয়েছে। তখন গিয়ে আমরা জানতে পারবো যে আজকে আসলে মাইকের বিয়ে অনুষ্ঠিত হচ্ছে। এমপিডি গোয়েন্দা মাইক তার শারীরিক থেরাপিস্ট ক্রিস্টিনকে বিয়ে করেন। সবাই ওদের জন্য অনেক আনন্দিত ছিল। বিয়ের সেই আয়োজনে রাতের বেলা মার্কাস ওর বন্ধু মাইকের হয়ে কথা বলতে গিয়ে কান্না করে দেয় এবং এক পর্যায়ে নাচ গান করতে করতে মার্কাস বার্নেট হার্ট অ্যাটাক করেন এবং কোমায় চলে যান। কোমায় থাকার সময় মার্কাস ওর পুরো লাইফের একটা ঝলক দেখতে পায়। এরপরেই মার্কাস সেখানে মৃত ক্যাপ্টেন কনরাড হাওয়ার্ডকে দেখেন, যিনি মার্কাসকে বলেন যে তার মৃত্যুর সময় এখনও আসেনি এবং কানে কানে কিছু কথা বলার পর ও যেন একটি আনন্দের সমুদ্রে ভেসে যায়। আর মার্কাস তখন আবারও জ্ঞান ফিরে জীবিত হয়ে ওঠে। মার্কাস জেগে ওঠার পর ওর পুরো দুনিয়াই বদলে যায়। ও সম্পূর্ণ একটা নতুন মানুষে পরিণত হয়েছে। ও নিজের বেড থেকে বের হয়ে সোজা হাসপাতালের ছাদে চলে আসে এবং রেলিংয়ের উপরে দাঁড়িয়ে মন খুলে হাসতে থাকে। ও বলতে থাকে যে ও মারা যেতে পারে না, কারণ ওর সময় এখনও হয়নি। মাইক ওকে নিতে আসলে ও মাইককে বলে যে আমি আমার লাইফের অনেক লম্বা একটা সময় অনেক ভয়ের মধ্যে কাটিয়েছি, কিন্তু আসলে কারো সময় না আসলে সেই মানুষ কখনোই মৃত্যুবরণ করতে পারে না। মাইক ওকে অনেক কিছু বলে বুঝিয়ে সেখান থেকে নামায় এবং বুকে জড়িয়ে ধরে। মার্কাস তখন মাইককে বলে যে একটা তুফান আসতে যাচ্ছে, যার মাধ্যমে তোমাকে টেস্ট করা হবে এবং তোমাকে একটি কঠিন সিদ্ধান্ত নিতে হবে, কিন্তু তোমাকে মনে রাখতে হবে যে তোমার মন ভালো। এরপরই আমরা দেখতে পাব সেদিন রাতে মিস্টার জেমস মাগরাথ নামের এক ব্যক্তি একজন ব্যাংকের মালিকের বাসায় এসে পৌঁছায় এবং তাকে সেই মৃত পুলিশ ক্যাপ্টেন হাওয়ার্ডের নামে ব্যাংক থেকে কয়েকশো কোটি টাকার ট্রান্সফার করতে বলে। সেই ব্যাংকের মালিক অস্বীকৃতি জানালে তার সিকিউরিটি কর্মীকে মেরে তার গার্লফ্রেন্ডকে আটক করে ফেলা হয় এবং তার হাতে আর কোনো রাস্তা না থাকায় উনি সেই টাকা ট্রান্সফার করার সাথে সাথেই তার গার্লফ্রেন্ডের হাতে তাকে মেরে ফেলা হয় এবং তার গার্লফ্রেন্ডকেও মেরে ফেলা হয়, যেন এটাকে একটা অ্যাক্সিডেন্ট বোঝানো যায়। এর কিছুদিন পরই একটি সংবাদে জানানো হয় যে মৃত ক্যাপ্টেন হাওয়ার্ড মাদক কার্টেলের সঙ্গে দুর্নীতিতে জড়িত ছিলেন। এই সংবাদ পেয়ে মাইক পুলিশ স্টেশনে এসে পৌঁছায়। ক্যাপ্টেন হাওয়ার্ডের মৃত্যুর পর তার উত্তরাধিকার কলঙ্কিত হওয়ায় মাইক এবং মার্কাস ওদের মৃত ক্যাপ্টেনের অভিযোগ ভুল প্রমাণ করতে দৃঢ় প্রতিজ্ঞ।
মাইক এবং মার্কাস ওদের মৃত ক্যাপ্টেনকে অনেক ভালোভাবেই জানতেন এবং ওরা জানে যে ওদের ক্যাপ্টেন কখনোই এই ধরনের কাজকর্মের সাথে জড়িত থাকা একেবারেই সম্ভব না। মাইক এবং মার্কাস চলে আসে মাইকের ছেলে আরমান্ডো আর্টোসের কাছে, যে কিনা ক্যাপ্টেন হাওয়ার্ডকে হত্যার জন্য কারাগারে বন্দী আছে। আরমান্ডো জানায় যে ক্যাপ্টেন হাওয়ার্ড কোনো দুর্নীতির সাথে জড়িত ছিলেন না, বরং দুর্নীতিবাজদের সম্পর্কে জানতেন। ফলে পুলিশে থাকা দুর্নীতিগ্রস্ত কর্মকর্তারা আরমান্ডো এবং তার মাকে ভাড়া করেন ক্যাপ্টেন হাওয়ার্ডকে হত্যা করার জন্য, এবং ওরা সেটাই করেছিল। আরমান্ডো আরও জানায় যে দোষীদের চিহ্নিত করতে সাহায্য করতে পারবে ও। তবে এই আলোচনা সেখানে থাকা এক পুলিশ অফিসার শুনে ফেলে। দুর্নীতিগ্রস্ত সন্ত্রাসরা মৃত ক্যাপ্টেন হাওয়ার্ডের কম্পিউটারে প্রবেশের চেষ্টা করলে একটি ফেইল সেফের সম্মুখীন হয়, মানে আগে থেকেই রেকর্ড করে রাখা একটি ভিডিও মাইক এবং মার্কাসের কাছে অটোমেটিক্যালি চলে যায়। ওদের মৃত ক্যাপ্টেন হাওয়ার্ড সেই ভিডিওতে ওদেরকে বলে, যদি তোমরা এই ভিডিও দেখে থাকো তার মানে আমি এই মুহূর্তে মারা গিয়েছি, তোমরা কাউকে বিশ্বাস করো না। এবং ক্যাপ্টেন হাওয়ার্ড কোক বটল নামে একটি কোড বলেন এবং সেই কোড শোনার পরেই ওরা বুঝতে পারে যে এই তথ্য ওদের সাবেক হ্যাকার সহকর্মী ফ্লেচারের কাছে দেয়া হয়েছে। সেই ফেইল সেফের অটোমেটিক ভিডিও কাদের কাছে গেছে সেইটা সন্ত্রাসীরা ট্র্যাকিং করে ফেলে এবং মাইক ও মার্কাসের তথ্য খুঁজে বের করে ফেলে এবং 24 ঘন্টা ওদের উপরে নজর রাখা শুরু হয়। অপরদিকে মাইক এবং মার্কাস ওদের সাবেক হ্যাকার সহকর্মী ফ্লেচারের ক্লাবে চলে আসে। তখন মাইক মার্কাসকে সেফ থাকতে বললে মার্কাস বলে যে আমি এই মুহূর্তে মারা যাব না, এবং সেটা প্রমাণ করার জন্য ও রাস্তায় চলন্ত গাড়ি চলাচলের মধ্যেই নেমে সেখানেই ড্যান্স করা শুরু করে। মাইক তখন অনেক ভয় পেয়ে যায় এবং রাগে গরম হয়ে যায় এবং মার্কাসকে বকাবাদ্য করে। তখনই সেখানে আমরা দেখতে পাবো খাবি লেম নামের সেই পপুলার কন্টেন্ট ক্রিয়েটরকে। <laughs> মাইক এবং মার্কাস ফ্লেচার নামের সেই হ্যাকারের সাথে দেখা করে। কোনো এক সময় ফ্লেচার নামের এই হ্যাকারের জীবন বাঁচিয়েছিল ক্যাপ্টেন হাওয়ার্ড, তাই ফ্লেচার ওদেরকে সাহায্য করার জন্য রাজি হয়। কিন্তু ফ্লেচার সবকিছু খুলে বলার আগেই সন্ত্রাসীরা ফ্লেচারকে গুলি করে মেরে ফেলে। সন্ত্রাসীরা ওদের উপরে গুলি চালাতে থাকে, কিন্তু মার্কাস জুস খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। এরপরেই মার্কাস সেখানে হিরোর মতো উঠে সন্ত্রাসদের উপরে গুলি বর্ষণ শুরু করে। সন্ত্রাসরা সেখান থেকে পালিয়ে যাওয়া শুরু করলে ওরা পাল্টা ধাওয়া শুরু করে। মাইক একটু সময়ের জন্য প্যানিক অ্যাটাকে অন্যমনস্ক হয়ে গেলে মার্কাস এসে মাইকের জীবন বাঁচায়। ওদের নতুন বস রিটা ওদেরকে জিজ্ঞাসা করে যে এখানে কি হয়েছে, কিন্তু ওরা সব সত্য কথা বলে না, কারণ যেহেতু মৃত ক্যাপ্টেন হাওয়ার্ড ওদেরকে যে কোনো কাউকে বিশ্বাস করতে না করেছে, তাই ওরা এখনও কনফার্ম না যে এর পেছনে কারা জড়িত। ওরা সেইখানে থাকা বারের মধ্যে একটি কিউআর কোড খুঁজে পায় এবং সেই কিউআর কোড ওদেরকে আরেকটি ভিডিও খুলে দেয়। ওরা জানতে পারে যে পুলিশদের স্টোরেজ সেকশনে ওদের জন্য কিছু তথ্য রাখা আছে, যার মাধ্যমে ওরা খুঁজে বের করতে পারবে যে এইসবের পিছনে কারা দায়ী। ওরা তখন সেখানে থাকা দুজন পুলিশ অফিসারকে কিছু তথ্য খুঁজে বের করার আদেশ দেয়। অন্যদিকে মাইকের ছেলে আরমান্ডো কয়েকজন ষড়যন্ত্রকারীর দ্বারা আক্রমণের শিকার হয় জেলের মধ্যেই। যেহেতু আরমান্ডো সেই সন্ত্রাসীদেরকে দেখলে চিনতে পারবে এমনটা বলেছে বিধায় মাইক তখন ওর ছেলেকে বাঁচানোর জন্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে সহযোগিতা চায়। মাইক এবং মার্কাস আরমান্ডোকে আরও সুরক্ষিত স্থানে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। তবে ষড়যন্ত্রকারী সন্ত্রাসরা পুলিশ সেজে হেলিকপ্টারে প্রবেশ করে এবং পাইলট ও গার্ডদেরকে হত্যা করে, তাও আবার মাইক এবং মার্কাসের বন্দুক ব্যবহার করেই। সন্ত্রাসরা হেলিকপ্টারের মধ্যেই মাইক এবং মার্কাসকেও আক্রমণ করে বসে এবং ওদের আহত করে। সন্ত্রাসীরা প্যারাশুটের মাধ্যমে সেখান থেকে পালিয়ে যায়। মাইকের ছেলে খাঁচার সাথেই সেই হেলিকপ্টার থেকে পড়ে যেতে নেয়, কিন্তু মাইক সেই খাঁচার তালা খুলে একটুর জন্য ওর ছেলেকে বাঁচিয়ে ফেলে। হেলিকপ্টারটি পানিতে এসে ভেঙে পড়ে, কিন্তু মাইক, মার্কাস এবং আরমান্ডো ওরা বেঁচে যায়। পুলিশ অফিসাররা ওদেরকে খোঁজা শুরু করে দেয়। যেহেতু ওদের বন্দুক ব্যবহার করেই অন্যান্য অফিসারদেরকে মেরে ফেলা হয়েছে, পুলিশরা ভেবে নেয় মাইক ওর সন্তানকে বাঁচানোর জন্য এইসব করেছে। সন্ত্রাসরাও জেনে যায় যে ওরা তিনজন এখনও বেঁচে আছে এবং সন্ত্রাসরা ওদেরকে খোঁজা শুরু করে দেয়। ওদের তিনজনকে খুঁজে বের করার জন্য পুরস্কার ঘোষণা করা হয় এবং ইন্টারনেট থেকে শুরু করে টিভি সেন্টার এবং ওদের আত্মীয় স্বজনদের বাসায় পুলিশরা ওদেরকে খোঁজাখুঁজি শুরু করে দেয়। যেহেতু মাইক, মার্কাস এবং মাইকের ছেলে পুলিশদেরকেও বিশ্বাস করতে পারছে না, তাই ওরা জঙ্গলের মধ্যে লুকিয়েই ওদের সেই রাত কাটিয়ে দেয়। সেখানে থাকা কিছু লোকদের পোশাক আশাক ওরা চুরি করে, কিন্তু ধরা পড়ে যায়। আর তখনই মাইকের ছেলে গাড়ি চুরি করে ওদেরকে সেখান থেকে নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। কিছু দূর যাওয়ার পরেই ওদের গাড়িটি নষ্ট হয়ে যায়। ওরা তখন সাহায্যের জন্য ট্যাবিথা নামের একটি মেয়ের কাছে চলে আসে, কিন্তু সেই মেয়েটি ওদেরকে সাহায্যের কথা বলে $5 মিলিয়ন লোভ সামলাতে না পেরে ওদেরকে ধরিয়ে দেয়। কিছু সময়ের মধ্যেই মাইকের সাথে পুরনো শত্রুতার জের ধরে এক সন্ত্রাস সেখানে এসে ওদেরকে মেরে ফেলার চেষ্টা করে। ওদের গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়, কিন্তু সেই আগুন নিয়েই ওরা সেখান থেকে ভেগে যাওয়া শুরু করে। ততক্ষণে পুলিশরাও সেখানে এসে পৌঁছায় এবং সেই পুলিশ অফিসাররা গুলি করে ওদেরকে মেরে ফেলার চেষ্টা করতে থাকে। গাড়ির ইঞ্জিনে যখন আগুন ছড়িয়ে যায় তখন ওরা গাড়ি থেকে ঝাঁপ দেয় এবং গাড়িটি সেখানে ব্লাস্ট হয়ে যায়। সেই সুযোগকে কাজে লাগিয়ে ওরা সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। মাইক, মার্কাস এবং মাইকের ছেলে ওরা চলে আসে অ্যাডভান্স মায়ামি মেট্রো অপারেশনের সদস্য ডর্ন এবং কেলির কাছে। ঘন্টার পর ঘন্টা একসাথে ওরা সবাই মিলে খোঁজা শুরু করে দেয় যে এই সন্ত্রাসী গ্রুপের পেছনে কারা জড়িত।
অসংখ্য চেষ্টার পর একটি সিসি ক্যামেরার ভিডিও ফুটেজ দেখে মাইকের ছেলে আরমান্ডো চিহ্নিত করে যে ক্যাপ্টেন হাওয়ার্ডকে হত্যার জন্য জেমস ম্যাকগ্রাথ দায়ী, যিনি কার্টেলের সঙ্গে কাজ করছেন। জেমস ম্যাকগ্রাথ একসময় মিলিটারিতে ছিল এবং একজন আর্মি রেঞ্জার ছিল এবং আরও কিছু তথ্যের মাধ্যমে ওরা বুঝতে পারে যে এই ব্যক্তিটি খুবই ভয়ানক একজন ব্যক্তি। মাইক সাথে সাথেই একটি ফোন করে জানিয়ে দেয় এই খবরটি ওর নতুন বস রিটাকে এবং রিটা জানিয়ে দেয় ওর হাজবেন্ডকে। জেমস ম্যাকগ্রাথ তখন সন্ত্রাস পাঠিয়ে দেয় মাইক এবং মার্কাসের বাড়িতে এবং এটা মাইক এবং মার্কাস ক্যামেরার মাধ্যমে দেখতে থাকে। মার্কাস মেয়ের জামাই রেজিকে ফোন করে এটা জানিয়ে দেয় এবং পালিয়ে যেতে বলে, কিন্তু রেজি সেই সন্ত্রাসদের সাথে ফাইট শুরু করে। রেজি একজন মেরিন, তাই ও খুব দক্ষতার সাথে সব সন্ত্রাসদেরকে একে একে মেরে ফেলা শুরু করে, যেটাকে সিসি ক্যামেরার মাধ্যমে মাইক এবং মার্কাস দেখে একেবারেই অবাক হয়ে যায়। মাইক ওর স্ত্রী ক্রিশ্চিনকে সতর্ক করে দেয়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। জেমস ম্যাকগ্রাথ মাইকের স্ত্রী ক্রিশ্চিন এবং এক পুলিশ সদস্যের মেয়ে ক্যালিকে অপহরণ করে। জেমস ম্যাকগ্রাথ নামের সেই সন্ত্রাস মাইকের ছেলের বদলে ওর স্ত্রীকে ছেড়ে দেওয়ার জন্য প্রতিজ্ঞা করে, কিন্তু মাইক অস্বীকৃতি জানায়। তখন গিয়ে ওরা বুঝতে পারে যে ওরা সন্ত্রাসদের পরিচয় সম্পর্কে শুধুমাত্র রিটাকে জানিয়েছে। রিটা এই কাজ করতে পারে না, তার মানে রিটার স্বামী দোষী। ওরা সাথে সাথেই আবারও রিটাকে ফোন করে এটা জানিয়ে দেয়। রিটার হাজবেন্ড যখন বুঝতে পারে যে রিটা এই ব্যাপারে জেনে গেছে, তখন গিয়ে ওদের মধ্যে মারামারি শুরু হয়। রিটাকে যখনই ওর হাজবেন্ড একেবারেই মেরে ফেলবে, ঠিক তখনই ডর্ন এবং ক্যালি এসে রিটাকে বাঁচিয়ে ফেলে এবং রিটার হাজবেন্ডকে বন্দি করে ফেলা হয়। রিটার মন তখন ভেঙে যায় এবং রিটা মাইককে সরি বলে। ওরা মাত্র 6 জনের একটা টিম এবং ওরা এই মুহূর্তে এই 6 জন বাদে কেউ আর অন্য কাউকে বিশ্বাস করতে পারছে না। তাই ওরা সিদ্ধান্ত নেয় ওরা একাই এই যুদ্ধ জিতবে। রিটার হাজব্যান্ড রিটাকে সরি বলে, কিন্তু রিটা ওর হাজব্যান্ডকে আর ভরসা করতে পারে না। মাইক রিটার হাজব্যান্ড সেজে জেমস ম্যাকগ্রাথকে ফোন করে বসে এবং লকডাউনের জন্য বন্ধ হয়ে যাওয়া সেই শহরের একটি পুরনো অ্যামিউজমেন্ট পার্কে ওদেরকে দেখা করতে বলে। পরের দিন সকালবেলা ওরা নিজেদেরকে একটি পারফেক্ট যুদ্ধের জন্য প্রস্তুত করে। ওরা একটি পারফেক্ট প্ল্যান করে পুরো জায়গাটিকে চারিদিক থেকেই ঘিরে ফেলে। ওরা জানতে পারে সেই অ্যামিউজমেন্ট পার্কে পৃথিবীর সবথেকে পুরাতন কুমিরগুলোর মধ্যে একটি বসবাস করে। ওরা এটা জানতে পেরে একেবারেই অবাক হয়ে যায়। ওরা রিটার হাজব্যান্ডের সাথে সেখানে এসে ল্যান্ড করে এবং কুমিরের হালচাল দেখে সন্ত্রাসীরা বুঝতে পারে যে এখানে আরও মানুষ আছে। মাইক গুলি করতে ভয় পায় এবং প্যানিক অ্যাটাকে চলে যায়। ওদের মধ্যে গোলাগুলি শুরু হয়।
ভয়ঙ্কর এক বন্দুকযুদ্ধে লিপ্ত হয় ওরা সবাই। ড্রোন ব্যবহার করে সন্ত্রাসদের স্নাইপারদেরকে মেরে ফেলা হয়। মাইক প্যানিক অ্যাটাকের জন্য অনেক ভয় পেয়ে যায়, কিন্তু খানিক সময়ের মধ্যেই ও নিজের স্ত্রীর কথা ভেবে নিজেকে ঠিক করে নেয়। ওর সামনে তখন চলে আসে ওর মৃত ক্যাপ্টেন হাওয়ার্ডের আত্মা এবং ওকে বলে সবকিছু ঠিক আছে। সাথে সাথেই ও পুরোপুরি সাহস ফিরে পায় এবং ও নিজেও মার্কাসের মতো পাগলামো শুরু করে। এরপরেই মাইক এবং মার্কাস দুজন একসাথে মিলে এত অসাধারণ একটি ফাইট করে যা বলার বাইরে। ওরা একে একে সেইখানে থাকা সন্ত্রাসীদেরকে হত্যা করা শুরু করে। মাইক এবং মার্কাসের সাথে যুক্ত হয় মাইকের ছেলে এবং ড্রোন ব্যবহার করে সেই পার্কের ভিতরে স্মোক গ্রেনেড ছুঁড়ে ফেলা হয়। পরবর্তীতে মাইক জেমস ম্যাকগ্রাথের সঙ্গে মুখোমুখি হয়। সেই মারামারির মধ্যে মার্কাস সেখানে থাকা সেই সবথেকে পুরাতন ভয়ঙ্কর কুমিরের খাঁচার মধ্যে পড়ে যায়। কুমিরটি মার্কাসকে কামড় দিয়ে বসলে মাইক এসে কুমিরটিকে আক্রমণ করে বসে। অন্যদিকে মাইকের ছেলে অন্য এক পুলিশ অফিসারের তুলে নিয়ে আসা সেই মেয়েকে বাঁচাতে গিয়ে গুরুতরভাবে আহত হয়ে পড়ে। রিটার হাজবেন্ড সেখান থেকে পালানোর চেষ্টায় পুলিশ অফিসার ডর্নকে গুলি করে বসলে রিটা এসে ওর হাজবেন্ডকে লাথি দিয়ে সেই কুমিরের খাঁচার মধ্যে ফেলে দেয় এবং কুমির তখন রিটার হাজবেন্ডকে মেরে ফেলে। আর্মিরা সেই জায়গায় এসে চারিদিক থেকে সেই জায়গাটিকে ঘিরে ফেলে। সেখানে থাকা সেই মার্শাল তার মেয়েকে খোঁজা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু তার মেয়ে এই মুহূর্তে মাইকের ছেলের সাথে জঙ্গলের মধ্যে লুকিয়ে আছে। কিন্তু জেমস ম্যাকগ্রাথ মাইকের স্ত্রী ক্রিশ্চিনের সাথে মার্কাসকেও আটক করে ফেলে। জেমস ম্যাকগ্রাথ তখন মাইককে যে কোনো একজনকে বেছে নিতে বলে, ক্রিশ্চিন বা মার্কাসের মধ্যে যে কোনো একজনকে বাঁচানোর জন্য। মাইক তখন বলে যে এখানে দুজনের মধ্যে একজন আছে যে মরতে পারবে না, মানে ও মার্কাসের কথা বলছে, কারণ মার্কাস সবসময় এই একই কথা বলে এখন। মাইক তখন মার্কাসের বুলেট প্রুফ ভেস্টে গুলি করে বিভ্রান্তি তৈরি করে এবং জেমস ম্যাকগ্রাথকে একের পর এক গুলি করে ওকে হত্যা করে। মাইক ওর স্ত্রীকে পেয়ে খুশি হয়, কিন্তু মার্কাস মাইককে অনেক বকাবাদ্য করতে থাকে ওকে গুলি করার জন্য। মার্শাল জঙ্গলের মধ্যে এসে মাইকের ছেলেকে গুলি করে মেরে ফেলার চেষ্টা করে, কিন্তু মার্শালের মেয়ে এসে ওর মাকে থামিয়ে দেয়। মেয়েটি তখন ওর মাকে বলে যে এই ছেলেটি আমার জীবন বাঁচিয়েছে। তখন গিয়ে মেয়েটির মা সবকিছু বুঝতে পারে। মার্শাল তখন মাইক এবং ওর ছেলেকে সেখান থেকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দেয়। যেহেতু মাইকের ছেলে একজন জেল পলাতক আসামি, তাই মাইকের সাহায্যে মাইকের ছেলে সেখান থেকে পালিয়ে যায়।
নয়তো মাইকের ছেলেকে আবারও জেলে পাঠিয়ে দেওয়া হবে বলে। সব কিছুর পরে মাইক, মার্কাস এবং ওদের মৃত ক্যাপ্টেন হাওয়ার্ডের বিরুদ্ধে থাকা অভিযোগ প্রত্যাহার করা হয়। সবকিছু স্বাভাবিক হবার পর ওদের পরিবারগুলো পার্কে একটি পিকনিকে একসাথে মিলিত হয়, আর এর মাধ্যমেই এই অসম্ভব অসাধারণ সুন্দর অ্যাকশন মুভিটির সমাপ্তি ঘটে। তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে পাশেই থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি anik alvin. টাটা।